এটা হলো রুহআফজা, এটাও আমি অনলাইনে অর্ডার করছিলাম, এক কেজি রুহআফজা। আর এটা হলো হালিম মাসালা, এটাও অনলাইনে অর্ডার করছিলাম। আর হলো এগুলা হলো চিনি, চার প্যাকেট চিনি অর্ডার করছিলাম, এটা হলো চিনি। আর হলো লাচ্চা না, এটা হলো লম্বা যে সেমাইটা আছে বাংলাদেশের, ওই সেমাইটা। তারপর এটা হলো মুড়ি, মুড়িও এক কেজি মুড়ি অর্ডার করছিলাম। আর এটা হলো স্পেশাল ঘি, এক কেজি ঘিয়ের দাম বাংলা টাকায় প্রায় দুই হাজার টাকা এক কেজি ঘিয়ের দাম। এটা হলো এক কেজি একটা ঘি। আর এখানে হলো সব খেজুর, এই খেজুরটা স্পেশাল খেজুর একটা, এটা হলো বেবি খেজুর। এটা এতটাই সফট, এতটাই সফট খেজুর, অনেক সুন্দর খেজুরটা, খেতে অনেক সুস্বাদু, আমার কাছে অনেক মজাদার এই খেজুরটা। এই খেজুরটা আমি অনলাইন থেকে আনছি, মানে বেইজিংয়ে চীনে সব কিছু অনলাইনে ভালোই পাওয়া যায়। এটা আরেকটা খেজুর, এটাও ভালো, এই খেজুরটাও ভালো, এটাও একটু খুলে দেখাই। এই খেজুরটাও ভালো, কিন্তু এটার চেয়ে ওইটা বেশি ভালো আমার কাছে। এই দুধটা, এটাও নিউজিল্যান্ডের দুধ, গুঁড়ো দুধ, এটাও অর্ডার করছি অনলাইনে, এটাও ভালো। এখানে সব কিছুই অনলাইনে অনেক ভালো। সুগার দেখাইলাম, আর কি মুড়ি। তারপর এটা হলো বাসমতি রাইস, এটা হলো পাঁচ কেজি, এটা পাঁচ কেজির দাম নিয়েছে মনে হয় একশো আর এমবি। এটা বাসমতি রাইস, এটা পোলাও, কাচ্চি, বিরিয়ানি, সাদা পোলাও সব করা যায় এটা দিয়ে। এটা অলিভ অয়েল, এটা সালাতের জন্য বা রুটি পরোটা সব কিছুর সাথে আমি একটু অলিভ অয়েলটা ইউজ করি। অলিভ অয়েল অনেক মজা লাগে, আর স্বাস্থ্যের জন্য তো অলিভ অয়েল ভালো, এই জন্য অলিভ অয়েলটা, একটা অলিভ অয়েলও আমি অনলাইনেই অর্ডার দিছি। এই যে সব জিনিসপত্র, এগুলো খাবারের জিনিস সবগুলোই অনলাইন। এটা হলো বাদাম, একটা বাদামের জুস, এটাও আমি অনলাইনে দেই। এটা ষাট আর এমবি নিছে, এখানে বিশটা ক্যান আছে, এটাও অনলাইন থেকেই আমি অর্ডার দিয়ে আনছি। এগুলো হলো আমার রমজানের বাজার, সব কিছুই অনলাইন। অনলাইন নির্ভরশীল আমরা একটু বেশি, কারণ অনলাইনে সব কিছুই আসে একদম দরজার কাছে, এই জন্য ভালো লাগে। আর পাওয়াও যা সব কিছু হাতের কাছে। সবাইকে ধন্যবাদ, বাই।